শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটি শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখো আজকে ব্লগটা শুরু করেছি তোমার ঠাকুর ঘর থেকে। আমার সকালে তো সব কাজ সেরে ঠাকুরকে মিষ্টি জল দেওয়া হয়ে গেছে। কি বলো তো, সকাল সকাল কাজ সেরে স্নান করে ঠাকুরকে মিষ্টি জল দেওয়া হয়ে গেলে না মনটা খুব ফ্রেশ লাগে, তাই না বলো? মানে ঠাকুরকে জল দেওয়ার পর না মনটা এতটা ভালো লাগে কি বলবো তোমাদের। কিন্তু এই শীতের দিনে যতই মানে হোক না কেন 9টা তো বেজে যায়। তা দেখো উপর থেকে চলে এসেছি, এসে নিচে চা বসিয়েছি, লাল চা বসিয়েছি, আদা দিয়ে লাল চা করছি। না এইদিকে বসিয়ে দিয়েছি, খুব অল্প পরিমাণে চা পাতা দিয়েছি, একটু অনেকক্ষণ ধরে ফোটাবো মানে তাহলে না চাটা একটু হালকা একটু তেতকুটে ভাব হয়, মানে ওইটা না খেতে একটু বেশি ভালো লাগে। তো এই চাটা আমি এখন বানিয়ে নিচ্ছি। এই দেখো চা হচ্ছে এইদিকে, আর মৌ না ওই ধোঁয়াটাকে হাত দিয়ে এইরকম করে দিচ্ছে, নেড়ে দিচ্ছে, হাত দিয়ে সরিয়ে দিচ্ছে, তাই কি হয়। এই দেখো আমি এদিকে আজ মৌ বললো মা আমাকে একটু চা দেবা, তাই ওই জন্য ওকেও শুধু দিয়েছি। দেখো আমি এদিকে বিস্কিটগুলো নিয়ে নিচ্ছি। তো মাহিও একটু বিস্কুট খায়, ও মাহি তো বিস্কুট খেতে খুব ভালোবাসে। ও মানে দিনে কতগুলো যে বিস্কুট খায়, তোমার কিছু 4টে 5টা তো বিস্কুট খেয়েই নেয়। তো দেখো চাটা খেয়ে আমি তারপরে ওগুলো সব ধুয়ে নিয়ে রেখে তাই রেডি হচ্ছি। কোথায় যাব বলো তো? আজকে যাব আমার বাবার বাড়ি। তো অনেক দিন বলতে আমি ইউটিউবে আসার পর থেকে আমার বাবার বাড়িতে তো যাইনি। তো আজকে তোমাদের দাদাভাই মা ফোন করে বললো কালকে, আজকে তো তোমার হচ্ছে কি পৌষ পার্বণ, ওই জন্যে মা বললো ছোটো বাচ্চা নিয়ে কিছু করতে হবে না, তো এখানেই চলে আয়, আমি তো এখানে সব কিছু বানাচ্ছি, আর তাছাড়া একটু ঘুরেও যেতে পারবি, সেই জন্য আরও কি যাচ্ছি আর কি। আর সকাল সকাল আমার তো স্নান হয়ে গেছে, চুলগুলো এখনও ভিজাই আছে, কোনো রোদে একটু যদি বসতাম তাহলে চুলগুলো শুকিয়ে যেত। তো রোদে তো বসা হয়নি আজকে। আর তোমাদের দাদা ভাই কী করছে বলো তো, আলমারিটা খুলে আলমারির দিকে তাকিয়ে আছে যে কোন ড্রেসটা পরবো। আমাকে জিজ্ঞেস করেছিল যে কোনটা পরবো, আমি বললাম তোমার যেটা ইচ্ছে হয় তুমি সেটা পরো। তো ওই জন্য ও আলমারির দিকে তাকিয়ে ভাবছে কোনটা পরবে কোনটা পরবে না।
আর আমি ওই চুল বাঁধতে বাঁধতে ওইদিকে মাহিকে দেখতে দেখতে গেছিলাম, বারবার এদিকে ওদিকে ঘোরাফেরা করছে তো তাই। আর আমি চুলটা ভেজা আছে বলে জাস্ট একটা গোড়ায় একটা ক্লিপ দিয়ে দিলাম। ওই দেখো মাহিকে দেখতে পাচ্ছ, খালি ওর বাবার সাথে কি করছে দেখো। ওর বাবা আর মানে তোমাদের দাদা ভাই আর মাহি খেলা করছে। আর ওকে প্যাম্পাসটা পরিয়ে দিয়েছি, সোয়েটারটা পরিয়ে দিয়েছি। আর নিস্কার মানে প্যান্ট পরতে চাইছে না, মানে ও সোয়েটার পরবেই না। ও সোয়েটার পরতে যে কী মানে সমস্যা হয় বুঝি না, ও সোয়েটার পরবেই না। তো দেখো আমি হালকা করে একটু আজকে শাড়ি, মানে শাড়ি তো তোমরা দেখোই মাঝে মধ্যে পরি, কিন্তু তোমাদের দাদাভাই এদিকে রেডি হয়ে গেছে, সবাই আমরা রেডি হয়ে গেছে। বাড়ি থেকে ফোন করেছে যে কখন আসবি, এখনও আসিস মানে আসছিস না। না বলছি ঠিক আছে তো আসছি, এখনই যাব, বার হচ্ছি। তো ফোনটা রেখে দিলাম। আর মাহিকে মানে রেডি করতে গিয়ে যে এত সমস্যা, মানে কিছুতেই প্যান্ট পরবে না, জুতো পরবে না, কান্না করছে, কিছুতেই করতে চাইছে না। এই প্রচুর বদমাশ করে জানো। আর দেখো কোনো জায়গায় যাওয়ার আগে খাটের উপরটা যে এত পরিমাণে জামা কাপড়ে ভরে যায়, কি বলবো তোমাদের। আমি বলছি তুমি পরবা না, জামা পরবা না, এই প্যান্ট পরবা না, ও ঘাড় ঘোরাচ্ছে না পরবো না। ওই জন্য আমি দেখো ওখান থেকেও পরানো হয়নি, দেখো তখনও হলো না পরানো। এবার তোমাদের দাদাভাই বলছে চলো বাইরে এসে পরাও। আর ওই প্যান্টটা নিয়ে হাতে করে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কখন একটু প্যান্টটা পরবে। আর তোমাদের সাথে আমিও শেয়ার করছি দেখো সব কিছু। আমি মুখ, তোমাদের দাদাভাই বলছে একটা ছোটো ছোটো বাচ্চার যেসব কার্টুনগুলো হয় ওইগুলো একটু চালিয়ে দিত, তো মৌ চালিয়ে দিচ্ছে আর আমি এদিকে প্যান্টটা পরিয়ে দিচ্ছি, না হলে কিছুতেই প্যান্টটা পরাতে দিচ্ছে না। ওই জন্য ওই যে ছোটো বাচ্চার কার্টুনগুলো সব দেখছে আর আমি ততক্ষণে প্যান্টটা পরিয়ে দিচ্ছি। প্যান্ট তো পরানো হবে, জুতো পরাতে গিয়ে আবার এক সমস্যা, একটা জুতো পরিয়ে দিচ্ছে আর একটা জুতো পা দিয়ে খুলে দিচ্ছে, এত পরিমাণে দুষ্টুমি হয়ে গেছে। ওই দেখো তোমাদের দাদাভাই কেমন করছে দেখছো, এই দেখো মানে কি বলবো ওকে, মানে ড্রেস পরাতে গিয়ে একটা যুদ্ধ জয় করা মানে। আর এইদিকে দেখো বাইরে হলো না, আবার ওকে ঘরে নিয়ে গিয়ে খাটের উপরে বসানো হয়েছে, তারপরে আবার ওকে জুতোটা পরানো হয়েছে।
আমি আবার কিছু দিতে গেলাম, কী যে দিয়ে আসলাম বুঝতে পারলাম না। তো আমি তো পুরো রেডি হয়ে গেছি সবারই আগেই। এবার চাদরটাও গায়ে দিয়ে নিয়েছি। কি বলো তো, বাইরে তো হাওয়া করছে, তাই চাদরটা গায়ে দিয়ে নিয়েছি। আমরা সবাই পুরোপুরি রেডি হয়ে গেছি। আমি রান্নাঘরে গেলাম। রান্নাঘরে তোমার কিছু কি করতে গেলাম জানি না, কিন্তু রান্নাঘরে গেছিলাম। তার রান্নাঘরে লাইটটা বন্ধ করে দিয়ে আসলাম। সব কিছু রেডি হয়ে গেছি, কিন্তু হাতে কিছু পরা হয়নি। তো তোমাদের দাদাভাই বললো যাও কিছু একটা পরে এসো, শাখা বাঁধানো ওগুলো কিছুই পরিনি, বাড়িতে যেগুলো পরে থাকি ওইগুলোই পরেছিলাম। তারপরে আবার মাহিকে নামিয়ে রেখে আমি আবার পরতে গেলাম। শুধু পলা বাঁধানোটা পরেছি আর এক দুটো আংটি পরেছি, ব্যাস, আর কিছুই পরা হয়নি। বার হয়ে যাওয়ার পর না আর কিছু ভালো লাগে না যে কিছু পরি। তো মনেই ছিল না, তোমাদের দাদাভাই মনে করিয়ে দিল। তারপরে গিয়ে আমি আবার পরে আসলাম। দেখো এই এখন আর আমরা বাইকে যাব না, বাইকে খুব ঠান্ডা তো, মানে হাওয়া, মাহি ঠান্ডা লেগে যাবে, তাই ভাবছি যে তাই টোটোতে যাব, বাইকে যাব না। আর এই দেখো আমরা এখানে ওই মাহি কেমন দেখছে দেখেছো? আমি ওইগুলো পরতে গেছিলাম, আর ওর বাবা ওকে নিয়ে একটু ঘুরছে, আর মাহি আর তোমাদের দাদাভাই সব এদিকে ওদিকে গেটগুলো সব লাগিয়ে দিয়ে আসলো। আর আমি এই দেখো আংটিটা পরে নিচ্ছি, পলাগুলো পরে নিচ্ছি। শাখা বাঁধানোটা পরলাম না, শাখা বাঁধানো পরতে গেলে আবার অনেকটা টাইম লেগে যাবে, পুরো শাখা সব খুলতে হবে, আবার পরতে হবে, তার জন্য আর কিছু খোলাপাড়া করলাম না, জাস্ট এইগুলো হাতের উপরে পরে চলে গেছি। এই দেখো আমি বললাম যে চলো একটা থাম্বনেলে মানে ছবি দেবো, তো চলো একটা ছবি উঠিয়ে নিই। আমি বলি ওইখানে একটু দাঁড়াও, আমি পরে স্ক্রিনশট করে তুলে নেব। তো দেখো আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়েছি, তো স্ক্রিনশট করে একটা ছবি তুলেই নেব ওখান থেকে। এখন আবার বেরিয়ে পড়লাম বাড়ির জন্য, আমাদের বাড়িতে যাওয়ার জন্য। দেখো ছোটো বাচ্চা সামনে থাকলে না ব্যাগ হয়ে যায়, যেহেতু 2 দিনের জন্য যাব, 2 দিন 3 দিন থাকবো। এই দেখো এবার আমি তো চলো আমাদের বাড়ি বলেছিলাম তোমাদের যে একটা আমাদের বাড়ির মানে পাশেই নদী। এই দেখো নদীর উপর দিয়ে ব্রিজ, ব্রিজ বলতে এটাকে কি বলে, হ্যাঁ এই ব্রিজ করা আছে। এবার আমি যাচ্ছি আমার পাশে দেখো নদীটা কত সুন্দর লাগছে, তাই না? আর নদীর উপরে যে সর্ষের ফুলগুলো দেখছো, খুবই সুন্দর লাগছে দেখতে, তাই না বলো? আর এই দেখো আমি মৌকে বলেছিলাম, মৌ একটু ভিডিও করিস তো, তো মৌ করেছে। তো দেখো টোটোতে বসে বসে আমাদের ভিডিও মৌ করেছে। আমরা যেহেতু পিছেও এসেছি আর মৌ সামনের দিকে বসেছে, তো এই ভিডিওটা বানিয়েছে। আর আমাদের পুচকিটা দেখো, মাহিকে দেখতে পাচ্ছ, কিছুতেই মাথায় টুপিটা দেবে না। এতবার করে ওর বাবা দিয়ে দিচ্ছে, সে কি কান্না করছে, টুপি মাথায় দেবে না। টুপি মাথায় দিলে যে ওর কী সমস্যা হয় জানি না, সোয়েটার পরতে চায় না, টুপি মাথায় দেবে না, প্রচণ্ড কান্নাকাটি করে। কিন্তু ঠান্ডার দিনে তো পরতেই হবে, তাই না বলো? আর এই দেখো দুই দিকে মাঠ আর মাঝ দিয়ে রাস্তা, এত সুন্দর লাগে। আর দুই দিকেই সর্ষের ক্ষেত, আর তার মধ্যে আছে যে কলা বাগানগুলো হয়, কলা বাগান, এত সুন্দর লাগছে না দেখতে, খুব সুন্দর লাগছে, পুরো সবুজে সবুজে ভরা। আর এই দেখো প্রায় চলেই এসছি। তো তোমাদের দাদাভাই মিষ্টি আনতে গেছিলো, তাই সেটাও আবার মৌ ভিডিও করে রেখে দিয়েছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো বাড়িতে তো পৌঁছেই গেছি। আর এই যে আকাশি শাড়িটা পরে আছে দেখছো, এটা আমার মা। আর বৌদিকে তো তোমরা সবাই চেনোই, এই যে আমার বৌদি। তো আমি এসেই তার আগে এসেছি, যেহেতু ভিডিও করা হয়নি, তাই মৌকে বলছিলাম তুই একটু ভিডিও করে রাখিস তো, তো মৌ ভিডিও করে রাখছে। আর আমি শাড়িটা চেঞ্জ করে শাড়িটা গুছিয়ে রেখে দিলাম। তোমাদের দাদাভাই শাড়ি মানে চেঞ্জ করবে বলে ড্রেসটা বার করছিল। আর এদিকে মা খেতে দিয়ে দিয়েছে। সকালে মা রান্না করেছে, ওই যে মাছের তেল ওইটা ভাজা করেছে, বেগুন ভাজা আর মাছের মাথা দিয়ে সব রকম সবজি দিয়ে একটা তরকারি আর মাছের ঝোল বানিয়েছে। এটা এখন আমরা খেয়ে নেব। আমাকেও দিয়েছে, কিন্তু আমি বসিনি, যেহেতু আমি একটু ভিডিওটা বানাচ্ছিলাম তাই আমিও বসিনি। আর কি সুন্দর আমাদের বাইরে বারান্দাতে রোদ ওঠে। আর এদিকে দেখো বৌদি আলপনা দিচ্ছে, যেহেতু আজকে পৌষ পার্বণ, আজকে সব আলপনা দিতে হয়। আর মৌ মাহি ওইদিকে খেলা করছে, আর ওইদিকে মাহির বাবাও আছে। আর বৌদি আলপনা দিচ্ছে আর মাহি দেখছে, আর আমি ভিডিও করছি বলে আমার দিকে তাকাচ্ছে। আর ওর হাতে একটা কিসের প্যাকেট আছে, ওইটা নিয়ে খেলছে ও। আর মৌ তো নেই, কিষাণু আর মৌ দুজনেই কোথায় গেছে। আর দেখো এই দিকে দেখো আমি ভাজা ভাজা পুলি যেটা বলে আমাদের, ওইটা বানাবো। তার জন্য মা বলছে একটু তোরটা বড় হয়ে যাচ্ছে, একটু সাইজে ছোটো কর, তাহলে ভাজাটা ভালো হবে। তাই মা আমাকে কিছুটা বানিয়ে দেখিয়ে দিয়ে গেল, আর আমি এদিকে বানাচ্ছি।
তো দেখো আমাদের তো মানে পৌষ পার্বণে মানে থাকাই হয় না, মানে থাকলেও আমি এখানে থাকি না, হয়তো আমাদের বাড়িতে থাকি। তো তেমন বাচ্চা নিয়ে একটা করাও হয় না। আর তার আগে মাহি হয়েছিল, তার আগে প্রেগনেন্ট ছিলাম, তার আগে কোয়ার্টারে ছিলাম, মানে বানানোই হতো না আর কি। তো অনেক দিন পর একসাথে সবাই মিলে মানে পৌষ পার্বণে একসাথে আছি, বেশ ভালোই লাগছে। আর কি যেন আমাকে বলছে, পিসিমণি তুমি কী করছো এগুলো? আমি বলছি পুলি বানাচ্ছি। বলছে এগুলো আমাকে একটু দেবা, আমি একটু নিয়ে খেলা করব। আমি বলছি না, এগুলো নিতে হবে না, মানে ও নেবে, নিয়ে ও সেই যেমন রুটি বানায় তেমন নিয়ে অনেক কিছু সেই সাপ বানাবে, কিছু না কিছু বানাবে, ঠিক আছে, ওই জন্য আমাকে বলছে। তো দেখো আমি এদিকে একা একা বানাচ্ছি, তারপরে বৌদি আসবে, বৌদি আমি দুজনেই বানিয়ে নেব। কিছুটা বানিয়ে মাকে দিয়ে আসা হয়ে গেছে, বলে বৌদি দিয়ে এসেছে। মা এদিকে ভেজে নিচ্ছে আর আমরা দুজন এখানে বানাচ্ছি। এই দেখো এটাকে বলে গোকুল পিঠে। আর এই যে এইগুলো যেটা চাঁচি করে রেখেছে মা, মা 3 বাটি চাঁচি করে রেখেছিল গোকুল পিঠে, দুধে সিদ্ধ যে পুলি না পুলি বলে যেটা, সেটা বানিয়েছে। আর এইদিকে দেখো সেই সিদ্ধ চুষে পিঠে, চুষি পিঠে তো বলে এটাকে, ওইগুলো বানানোর জন্য মা এগুলো এখানে এই ময়দাটা মেখে নিচ্ছে। কী বলো তো, আমাদের বাড়িতে আসলে না বেশ খুব সুন্দর টাইম কেটে যায়, সবাই একসাথে থাকি আমরা, বৌদি, আমি, মা, তোমাদের দাদা ভাই এসছে এখন। আর এইদিকে দেখো আমি দুধের সিদ্ধ পুলির যেগুলো হয় সেগুলো বানাচ্ছি।
তুলবো এখানটায়, দাঁড়া।
আর এখানে বানিয়েছি গোকুল পিঠে, পিঠে, ভাজা পুলি, পকোড়া, দুধের সিদ্ধ পুলি, অনেক কিছু বানিয়েছে মা। তো রাতের আজকে খাবার এই হবে, আজকে রাতের এই খাবার অনেক কিছু। এইগুলোর খেতে এত টেস্টি হয়েছিল কি বলবো তোমাদের। তো ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো থেকো তোমরা সবাই।